হ্যালো হাউ ইজ ইট গোয়িং এভরি ওয়ান আই হোপ ইউ আ ভেরি গুড টাইম ইন ভিডিও আই এম গোয়িং টু শেয়ার উইথ ইউ সম্রেকআপ রিলেটেড সেন্টেন্সেস সো ওয়াজ দ্য ভিডিও টেল দ ইন্ড অ্যান্ড ডেফিনেটলি ইউ উইল লার্ন সমথিং নিউ আফটার ওয়াচিং দিস ভিডিও সো লেটস বি আমি তাকে সবার থেকে বেশি ভালোবাসি আই লাভ ফর মোর দেন এনি আমি তাকে সবার থেকে বেশি ভালোবাসি আই লাভ her মোর দেন এনি ওয়ান কিন্তু সে আমার সাথে প্রতারণা করলো বাট শি চেটে কিন্তু সে আমার সাথে প্রতারণা করলো বাট শি চেটেট উইথ মি আমি তাকে খুব বিশ্বাস করতাম আই বিলিভড হর সো আমি তাকে খুব বিশ্বাস করতাম আই বিলিভড হর সো মাছ আমি ভেবেছিলাম সে সত্যিই আমাকে ভালোবাসে আই থট শি রিয়েলি লাভস মি আমি ভেবেছিলাম সে সত্যিই আমাকে ভালোবাসে আই থট শি রিয়েলি লাভস মি কিন্তু এখন আমি বুঝতে পারলাম বাট নাও আই ক্যান আন্ডারস্ট্যান্ড কিন্তু এখন আমি বুঝতে পারলাম বাট নাও আই ক্যান আন্ডারস্ট্যান্ড সে কখনোই আমাকে ভালোবাসেনি শি নেভার লাভ মি সে কখনোই আমাকে ভালোবাসেনি শি নেভার লাভ মি তাই সে আমাকে প্রত্যাখ্যান করলো সো শি রিজেক্টেড মি তাই সে আমাকে প্রত্যাখ্যান করলো সো শি রিজেক্টেড মি দুঃখের বিষয় হলো দ্য ম্যাটার অফ সরো দুঃখের বিষয় হলো দ্য ম্যাটার অফ সরো সে আমাকে ফেসবুকেও ব্লক করলো ইভেন শি ব্লকেট মি ইন দ্য ফেসবুক সে আমাকে ফেসবুকেও ব্লক করলো ইভেন শি ব্লকেট মি ইন দ্য ফেসবুক শোনো পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয় লিসেন নাথিং ইজ পার্মানেন্ট ইন দিস ওয়ার্ল্ড শোনো পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয় লিসেন নাথিং ইজ পার্মানেন্ট ইন দিস ওয়ার্ল্ড সব কিছুই অস্থায়ী এভরিথিং ইজ প্যারিসাবল সবকিছুই অস্থায়ী এভরিথিং ইজ প্যারিসাবল এমনকি সুখ ও দুঃখ অস্থায়ী ইভেন দ্য হ্যাপিনেস অ্যান্ড স্যাডনেস ইজ প্যারিসাবল এমনকি সুখ ও দুঃখ অস্থায়ী ইভেন দ্য হ্যাপিনেস অ্যান্ড স্যাডনেস ইজ প্যারিসাবল আজ তুমি সুখী হতে পারো টুডে মে বি ইউ আর হ্যাপি আজ তুমি সুখী হতে পারো টু ডে মে বি ইউ আর হ্যাপি তাই কখনোই ভেবো না যে তোমার সুখ বা দুঃখ স্থায়ী সো নেভার থিঙ্ক দ্যাট ইউর হ্যাপিনেস অ্যান্ড স্যাডনেস ইজ পারমানেন্ট তাই কখনোই ভেব না যে তোমার সুখ বা দুঃখ স্থায়ী সো নেভার থিঙ্ক দ্যাট ইউর হ্যাপিনেস অ্যান্ড স্যাডনেস ইস পারমানেন্ট সময় যখন তখন পরিবর্তন হয় টাইম উইল বি চেঞ্জ নাও অ্যান্ড দেন সময় যখন তখন পরিবর্তন হয় টাইম উইল বি চেঞ্জ নাও অ্যান্ড দেন এটাই কঠিন বাস্তবতা ইটস আ হার্ট রিয়েলিটি এটাই কঠিন বাস্তবতা ইটস আ হার্ট রিয়েলিটি আমি আমার জীবনের ফরোয়া করি না আই ডোণ্ট কেয়ার অ্যাবাউট মাই লাইফ আমি আমার জীবনের ফরোয়া করি না আই ডোন্ট কেয়ার অ্যাবাউট মাই লাইফ জীবনে কি ফেলাম হোয়াট আই গট ইন লাইফ জীবনে কি ফেলাম হোয়াট আই গট ইন লাইফ কেউ আমার ব্যথা বুঝতে পারল না নো বডি কুট মাই ফেন কেউ আমার ব্যথা বুঝতে পারল না নো বডি কুড রিয়েলাইজ মাই ফেন প্রথম ফ্রেম সবাই আগলে রাখতে পারে না নট এভরি ওয়ান ক্যান কিপ দ্য ফার্স্ট লাভ প্রথম ফ্রেম সবাই আগলে রাখতে পারে না নট এভরি ওয়ান ক্যান কিপ দ্য ফার্স্ট লাভ ভালোবাসার সমাপ্তি সুন্দর হয় না দ্য এন্ড অফ দ্য লাভ ইজ নট বিউটিফুল ভালোবাসার সমাপ্তি সুন্দর হয় না দ্য এন্ড অফ দ্য লাভ ইজ নট বিউটিফুল তুমি কি এখনো আমাকে ভালোবাসো ডু ইউ স্টিল লাভ মি তুমি কি এখনো আমাকে ভালোবাসো ডু ইউ স্টিল লাভ মি তুমি আমাকে ঠকিয়েছো ইউ চিটেড মি তুমি আমাকে ঠকিয়েছো ইউ চিটেড মি তুমি আমার জীবনের বড় ভুল ইউ আর দ্য বিগেস্ট মিস্টেক ইন মাই লাইফ তুমি আমার জীবনের বড়ো ভুল You are the biggest mistake in my life. Baloteko Arnijotnonio. Take care and be happy. Baloteko Arnijjotnonio. Take care and be happy. Thanks for watching this video.